আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সুখবর প্রবাসী ভাইয়েরা, মালয়েশিয়া কলিং ভিসা নিয়ে এলো সর্বশেষ সবচেয়ে অপ্রত্যাশিত ঘোষণা। আবার খুলছে মালয়েশিয়ার কর্মস্থানের দরজা। এবার বাংলাদেশ থেকে শুরু হচ্ছে নতুনভাবে কর্মী নেওয়া। দীর্ঘ অপেক্ষার পর মালয়েশিয়া শ্রমবাজারে আবার নতুন করে আলো ছড়ালো। মালয়েশিয়া সরকার ঘোষণা দিয়েছে, 2025 সালে শেষ প্রান্তে পুনরায় বাংলাদেশ থেকে কর্মী নেওয়ার প্রক্রিয়া শুরু হচ্ছে। এতে প্রথম ধাপেই পাঠানো হবে বিল্ডিং, কনস্ট্রাকশন, প্ল্যান্টেশন ও সার্ভিস সেক্টরের কর্মী। মালয়েশিয়ায় শ্রমিকরা কাজ করছে বাংলাদেশে মেডিকেল সেন্টার এজেন্সি অফিস ভিড়। বিগত কয়েক মাস বন্ধ থাকার পর এবার কলিং ভিসার নতুন তালিকা প্রস্তুত করছে মালয়েশিয়া মানব সম্পদ মন্ত্রণালয়। বিশেষ করে যেসব কর্মী মেডিকেল ও বায়োমেট্রিক সম্পন্ন করেছেন তাদের নামে প্রথম ধাপে প্রেরণ করা হবে। ভিসা প্রসেস শুরু হবে কবে? ভয়ই সূত্রে বলছে, নভেম্বরের মধ্যেই শুরু হতে পারে ভিসা প্রসেসিং এবং ডিসেম্বরের আগে পাঠানো হতে পারে প্রথম ব্যাচের কর্মী। বাংলাদেশের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় ও এ বিষয়ে মালয়েশিয়ার সঙ্গে যৌথভাবে কাজ করছে। বিশেষজ্ঞদের মতে, এ সিদ্ধান্ত বাংলাদেশি কর্মীদের জন্য নতুন কর্মস্থান সুযোগ তৈরি হবে, যা দীর্ঘদিন ধরে বন্ধ থাকা প্রবাসী রিক্রুটমেন্ট সেক্টরে নতুন প্রাণ ফিরিয়ে আনবে। তাই যারা মালয়েশিয়া কাজের স্বপ্ন দেখছেন, এখনই তৈরি হন মালয়েশিয়ায় কাগজপত্র ও মেডিকেল সম্পন্ন করার জন্য, কারণ মালয়েশিয়ায় ভিসার দরজা আবারও খুলছে বাংলাদেশ প্রবাসীদের জন্য। এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।